ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম। প্রশ্ন এক, ঈদুল ফিতর নামাজ কোনটি? উত্তর, রমজান মাসের রোজা রাখার পর যে ঈদ আসে তাকে ঈদুল ফিতরের নামাজ বলা হয়। এ নামাজের হুকুম কি? এ নামাজ পড়া প্রতিটি মুসলমানের উপর ওয়াজিব। এ নামাজ কারা পড়বে? শুধু পুরুষগণ পড়বে, মহিলারা পড়বে না। তবে যে সকল ঈদগাহে মহিলাদের পূর্ণ পর্দার নিরাপত্তা আছে সেখানে মহিলারাও ঈদের নামাজ পড়তে পারবে। ঈদের নামাজ কখন পড়তে হয়? উত্তর, ফজরের পর থেকে শুরু করে সূর্য হেলার আগ পর্যন্ত, অর্থাৎ প্রায় বারোটা পর্যন্ত আপনি ঈদুল ফিতরের নামাজ পড়তে পারেন। এ নামাজ কি একা পড়া যায়? না, এ নামাজ ইমামের পিছনে জামাতে পড়তে হয়। ঈদুল ফিতরের নামাজ কোথায় পড়া উত্তম? উত্তর, খোলা স্থানে, অর্থাৎ ঈদগাহ ময়দানে। তবে ওজরের কারণে মসজিদেও পড়া যাবে। ঈদুল ফিতরের নামাজের নিয়ত কি? নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছে, আল্লাহু আকবার। ঈদুল ফিতরের নামাজের সূরা কি? উত্তর, যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে প্রথম রাকাতে সূরা আলা, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা এই সূরাটি এবং দ্বিতীয় রাকাতে সূরা গশিয়া পড়া উত্তম। ঈদের নামাজে আজান একামত আছে কিনা? উত্তর, না, এ নামাজের আগে আজান বা একামত কিছুই নাই। ঈদের নামাজের খুতবা কয়টি ও কখন দিতে হয়? উত্তর, ঈদের নামাজের খুতবা দুইটি। দুই রাকাত ঈদের নামাজ আদায় করার পরে দুইটি খুতবা দিতে হয়। ঈদের দিন ফেরেশতারা কি করে? উত্তর, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসল্লিদের স্বাগতম বা মারহাবা জানায়। ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর দেওয়ার নিয়ম কি? প্রথম রাকাতে সানা পড়ার পর অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন। প্রথম দুই তাকবীরে হাত ছেড়ে দেবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর দ্বিতীয় রাকাত রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন, আর তিনটি তাকবীরেই হাত ছেড়ে দেবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। দুই রাকাত ঈদের নামাজের ধারাবাহিক নিয়ম কি? উত্তর, প্রথমে নিয়ত করে ইমাম সাহেবের সাথে আল্লাহ আকবার বলে হাত বাঁধবেন। অতঃপর ইমাম ও মুক্তাদি সকলে সানা পাঠ করবেন। অতঃপর ইমাম অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন, সাথে মুক্তাদিও দিবেন। তবে প্রথম দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দেবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। এরপর ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন, মুক্তাদি চুপ করে শুনবেন। অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন। এখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন, তিনটি তাকবীরেই হাত ছেড়ে দেবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। অতঃপর যথারীতি রুকু সেজদা করে শেষ বৈঠক পালন করে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। এরপর সকল মুসল্লিদেরকে নিয়ে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।